কাল কেমতের দিনটা বড় ভয়ঙ্কর হবে এত ভয়ঙ্কর বন্ধু আমার নবী বলেছেন উলঙ্গ অবস্থায় মানুষ কোন ময়দানে একত্রিত হবে রে ও বন্ধু প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু এই জন্য নবী যখন মেরাজের জনিতে বোরাক দেখেছিল আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে বোরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মোবাইল ঝরনা হয়ে গেছে কালকে আমতির দিন খাম এত খাম বেড়ে কেউ মাজা পর্যন্ত কেউ নাবি পর্যন্ত কেউ বা আবার পুরো শরীর বন্ধু ঘামের নিচে ডোবে থাকবে আবার মাথার মগজ টক বক টক বক করে উত্তরাইতে থাকবে রে আল্লাহ বলেছেন লাইয়াম তো পিপল উইল নট ডাই দেখবে সেদিন মানুষ আর মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা বলা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দেখবে মানুষ সেদিন বাঁচতেও পারবে না আবার আল্লাহ বলেছেন অবাহম আন্হ বাই পিপল উইল নো দে এবর তো সেই দেডে শেদের মানো পালিযে জতে ও পরো রে দুর্গাপুরের গপরে হাদিস শরীফের মধ্যে এসেছে কাল কেয়ামতের দিন আল্লার আরসের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওই কাল কেয়ামতের দিন এই দুর্গাপুরের যুবকগুলো চাইয়া দেখেন ছাতক পাখির মতো বসে আছে আমার কাছে এতো সুন্দর লাগিরে রে যুবক আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে কলেজা ছুয়ে গেছে তোমাদের উপস্থিতি এবং মনোযোগ আল্লারা পুলালামিন হাদি শরীফের মধ্যে এসেছে কাল কেয়ামতের দিন আর সাত শ্রেণীর মানুষকে আল্লার আরোসের ছায়ার নিচে জায়গা ধীরে এর মধ্যে বিশাল একটা টিম থাকবে পৃথিবীর যুবকেরা চলে চরে সোহারল